তারেক রহমান তখন দলের নেতা কর্মীদের বিদায় সম্ভাষণ জানাতে ব্যস্ত। রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তার জন্য এই ব্যস্ততা স্বাভাবিক। তাকে ঘিরে লন্ডনের হিথ্রো বিমানবন্দরও সেই সময় লোকে লোকারণ্য। কিন্তু এরই মাঝে কিছুটা দূরে এক কোণে নীরবে দাঁড়িয়েছিলেন তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। প্রিয় স্বামীর কাছ থেকে তখনও তার আনুষ্ঠানিক বিদায় নেওয়া হয়নি। হয়তো তিনি চাইছিলেন হাজারো ব্যস্ততার মাঝেও তারেক একবার তার দিকে তাকাবেন, চোখের ভাষায় হবে বিদায় সম্ভাষণ। কিন্তু কোলাহলের ভিড়ে সেই সুযোগ যেন মিলছিল না। ঠিক সেই মুহূর্তে মায়ের মনের অবস্থা বুঝতে পারল তাদের কন্যা জাইমা রহমান। সে অনুভব করল মায়ের না বলা কথা। সে এগিয়ে গিয়ে বাবাকে আস্তে করে ডাকল, বাবা, মা তো এখনও তোমার কাছ থেকে বিদায় নেয়নি। মেয়ের ডাকে তারেক রহমান থামলেন। ব্যস্ততার আবরণ সরিয়ে তার চোখ খুঁজে নিল সেই প্রিয় মুখটিকে, যিনি তার জন্য নীরবে অপেক্ষা করছিলেন। এর পরের দৃশ্যটি ছিল বড়ই আন্তরিক। হাসি মুখে তারেক রহমান এগিয়ে এলেন জোবাইদার দিকে। প্রথমে আলতো আলিঙ্গন করলেন, কিন্তু পরক্ষণে হয়তো অনুভব করলেন দীর্ঘ সতেরো বছরের পথ চলার সঙ্গী, যিনি তার ছায়া, সাহস আর নির্ভরতার প্রতিমূর্তি, তার প্রতি ভালোবাসা প্রকাশের জন্য এই আনুষ্ঠানিকতা যথেষ্ট নয়। তিনি আরেকটু এগিয়ে প্রিয়তমা স্ত্রীকে গভীর মমতায় জড়িয়ে ধরলেন। এই একটি মুহূর্তই যেন তুলে ধরে তারেক রহমানের জীবনে জোবাইদা রহমানের গুরুত্ব। জোবাইদা রহমান কেবল তারেক রহমানের স্ত্রী নন, তিনি তার দীর্ঘ সতেরো বছরের সহযাত্রী। তাকে নিয়ে কখনো কোথাও উচ্চ স্বরে কিছু বলেননি, কিন্তু হিথ্রোর ওই বিদায় মুহূর্তে দৃশ্যটি বুঝিয়ে দেয় তাদের সম্পর্কের গভীরতা সংবাদ শিরোনামের চেয়েও অনেক বেশি কিছু। জোবাইদা একজন নির্লোভ জীবনসঙ্গী, একজন দায়িত্বশীল মা এবং একজন পরিপূর্ণ নারী। তিনি শুধু তারেক রহমানকে ভালোবেসেই যাননি, কঠিন সময়ে তাকে সমর্থন জুগিয়েছেন, পাশে থেকেছেন এবং নীরবে শক্তি দিয়েছেন। রাজনীতির জটিল পথে হাঁটা, আদালতের বারান্দা কিংবা বিদেশের মাটিতে নির্বাসিত জীবন, সবকিছু তিনি সামলেছেন নীরবে, কোনো অভিযোগ ছাড়াই। আজও তিনি তারেক রহমানের জীবনের সবচেয়ে বড় নির্ভরতার জায়গা। বিদায় বেলাতেও তিনি ছিলেন শান্ত, কিন্তু তার ভালোবাসার প্রকাশ ছিল সবচেয়ে উজ্জ্বল। এই দৃশ্য মনে করিয়ে দেয়, মানুষ নেতা হোক বা সাধারণ জনতা, প্রিয়জনের অপেক্ষা, সন্তানের অনুভূতি আর ভালোবাসার ছায়া চিরন্তন। এই অকৃত্রিম ভালোবাসা একটি পরিবারকে পূর্ণতা দেয়, অনন্য করে তোলে। দু হাজার আট সাল থেকে তারেক রহমান, ডক্টর জোবাইদা রহমান এবং তাদের কন্যা জাইমা রহমান লন্ডনে বসবাস করছিলেন। অবশেষে দীর্ঘ সতেরো বছরের প্রবাস জীবনের ইতি টেনে মাতৃভূমিতে পা রাখলেন ডক্টর জোবাইদা রহমান। দেশে ফিরে তিনি তার বাবার বাড়ি ধানমন্ডির মাহবুব ভবনে উঠবেন। দীর্ঘদিন পর তার দেশে ফেরা উপলক্ষে বাড়িটি আগে থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি তার নিরাপত্তা ও আরামদায়ক অবস্থান নিশ্চিত করতে বাড়তি কিছু ব্যবস্থাও নেওয়া হচ্ছে। বাড়ির চারপাশের নিরাপত্তা জোরদার করার জন্য স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে চিঠি দেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পুলিশ মহাপরিদর্শকের কাছে একটি আনুষ্ঠানিক চিঠি দিয়ে জোবাইদা রহমানের জন্য সার্বক্ষণিক পুলিশি প্রহরা বাড়ির আশেপাশে পুলিশের নিয়মিত টহল এবং প্রবেশ পথে আর্চওয়ে স্ক্যানার বসানোর জন্য অনুরোধ করা হয়েছে, যেন ডক্টর জোবাইদা রহমান নিরাপদে ও নির্বিঘ্নে দেশে থাকতে পারেন।